হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে 42,949 প্যানেলে বেশ কিছু শিক্ষকের তথ্য যাচাইয়ের জন্য নোটিফিকেশন জারি করা হয়েছে। নোটিফিকেশন জারি করলো কনসার্ন ডিপিএসসি। 2014 সালের প্রাথমিক TET থেকে 2016 সালের নোটিফিকেশনের ভিত্তিতে 2017 সালে যে 42,949 প্যানেল প্রস্তুত হয়েছিল, সেই প্যানেলে বেশ কিছু শিক্ষকদের জন্য এই তথ্য যাচাইকরণের জন্য ডিপিএসসি নোটিফিকেশন জারি করা হয়েছে। তো কেন ভেরিফিকেশনে ডাকলো এই ডিপিএসসি? তথ্য যাচাইয়ের যে লিস্ট প্রকাশ করা হয়েছে, কারা কারা সেই লিস্টে রয়েছেন, কারা কারা যাবেন ভেরিফিকেশন প্রসেসে এবং কী কী নির্দেশ রয়েছে, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই। আমরা ইতিপূর্বেই প্রাথমিক শিক্ষা পর্ষদের নোটিফিকেশন দেখেছিলাম। প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা ভেরিফিকেশন প্রসেসের জন্য নোটিফিকেশন জারি করেছিল এবং সেই নোটিফিকেশনের সূত্র ধরেই কনসার্ন ডিপিএসসি তারাও এই নোটিফিকেশন প্রকাশ করেছে। তো আমরা দেখতে পাচ্ছি ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের পক্ষ থেকে, উত্তর দিনাজপুরের পক্ষ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি 23/4/2025 তারিখে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। তার মেমো নম্বর আমরা দেখতে পাচ্ছি এবং কাকে করা হয়েছে, to sub inspector of schools all circle, সমস্ত সার্কেলের যে সমস্ত এসআই রয়েছেন তাদের জন্য এই নোটিফিকেশন জারি করা হয়েছে। উত্তর দিনাজপুরের যে সমস্ত প্রত্যেকটা সার্কেলকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। তো কি কি নোটিফিকেশন তাদেরকে রয়েছে বা কি কি সাবজেক্ট রয়েছে, যেটা বলা রয়েছে information regarding the joining status, অর্থাৎ এই সমস্ত শিক্ষকদের যাদের লিস্ট প্রোভাইড করা হয়েছে তারা কবে কে জয়েন করেছেন, তার জয়েনিং স্ট্যাটাস অর্থাৎ জয়েনিং রিপোর্ট তাদের সাবমিট করতে হবে বা দেখাতে হবে, ট্রেনিং কোয়ালিফিকেশন, তাদের ডিএলএড কোয়ালিফিকেশন বা কি ট্রেনিং কোয়ালিফিকেশন রয়েছে সেটা তাদেরকে দেখাতে হবে এবং সেশন অফ রিট পিটিশন এবং তারা রিট পিটিশনের সঙ্গে যুক্ত ছিল অর্থাৎ মামলার সঙ্গে যুক্ত ছিল সেই রিট পিটিশনের ফাইল তাদের দেখাতে হবে and the date from which were getting A category salary, অর্থাৎ এই সমস্ত শিক্ষকরা কবে থেকে এ ক্যাটাগরি স্যালারি পাচ্ছেন সেটা তাদেরকে সাবমিট করতে হবে। In connection with the writ petition number আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা রিট পিটিশনের প্রত্যেক কারা কারা পিটিশনার কারা কারা রয়েছেন তা আমরা এখানে অনেকগুলো রিট পিটিশনের রেফারেন্স দেখতে পাচ্ছি। এই রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে এই সমস্ত শিক্ষকদের লিস্ট আমরা দেখবো নিচে রয়েছে, এই সমস্ত শিক্ষকদের কি কি ডকুমেন্টস সাবমিট করতে হবে তাও কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে এবং পরে আরো লিস্ট উল্লেখ করা রয়েছে। তো রেফারেন্স আগের নোটিফিকেশন আমরা দেখতে পাচ্ছি 23/4/2025 তারিখে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে নোটিফিকেশন দিয়েছিল, আগের একটি ভিডিওতে আমরা জানিয়েছিলাম, সেই নোটিফিকেশনের সূত্র ধরেই এই ডিপিএসসি সমস্ত ডিপিএসসি গুলো এইভাবে কিন্তু নোটিফিকেশন জারি করছে শিক্ষকদের ভেরিফিকেশন করার জন্য। তো এখানে যেটা বলা হয়েছে with reference to the subject stated above, উপরে যে সাবজেক্টের কথা বলা হয়েছে সেই সাবজেক্টের পরিপ্রেক্ষিতে যেটা জানানো হচ্ছে, this is to inform you that, আপনাদেরকে সমস্ত সবাইকে জানানো হচ্ছে যে the writ petitioners, এই মামলার সঙ্গে যারা রিট পিটিশনার রয়েছে, যে সমস্ত মামলাগুলো দেখলাম তাদের সঙ্গে যে সমস্ত রিট পিটিশনাররা রয়েছেন তাদেরকে যেটা বলা হচ্ছে were empanel in respect of 2016 recruitment process, অর্থাৎ এই সমস্ত পিটিশনাররা তারা প্রত্যেকে 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে সবাই এমপ্যানেল অর্থাৎ চাকরি পেয়েছেন এগেইনস্ট 42,949, অর্থাৎ 42,949-এর যে ভ্যাকেন্সি ছিল বা অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল 2017 সালে, ট্রেন নন ট্রেন প্রত্যেকে রয়েছেন এর মধ্যে। তো সেই সমস্ত ক্যান্ডিডেটদের তাদের যে সমস্ত শিক্ষকদের যে সমস্ত ডকুমেন্টস বা সমস্ত কিছু তথ্য তাদেরকে প্রোভাইড করতে হবে তার লিস্ট তারা প্রোভাইড করেছে।
were initially appointed by assistant teacher in different schools under your district. অর্থাৎ এই উত্তর দিনাজপুর জেলায় যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা অ্যাসিস্ট্যান্ট টিচার পদে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদের এই ভেরিফিকেশনের জন্য নোটিফিকেশন জারি করা হচ্ছে এবং যেটা নির্দেশ দেওয়া হচ্ছে I am directed to respect you to provide, এবং ডিরেকশন দেওয়া হচ্ছে যে এই সমস্ত ডকুমেন্টসগুলো তাদেরকে প্রডিউস করতে হবে বা সবাইকে দেখাতে হবে। The joining status অর্থাৎ joining report of the petitioner, প্রত্যেক পিটিশনারের জয়নিং রিপোর্ট প্রোভাইড করতে হবে। And had joined as train, সেই শিক্ষক ট্রেন হিসেবে জয়েন করেছেন নাকি আনট্রেন্ড শিক্ষক হিসেবে জয়েন করেছেন সেটা তাদেরকে স্ট্যাটাস চেক করতে হবে। এবং ট্রেনিং কোয়ালিফিকেশান, সেই সমস্ত শিক্ষকের ট্রেনিং কোয়ালিফিকেশান বিএড বা ডিএলএড কি আছে, সেই যদিও সেই সময় বিএড ভ্যালিড ছিল না, ভ্যালিড ট্রেনিং কোয়ালিফিকেশান ছিল না, পরবর্তীতে হয়। তো যাই হোক, ডিএলএড ট্রেনিং কখন তারা পাস করেছেন সেটা তাদেরকে দেখাতে হবে। The date from which they have been getting enjoy A category scale, অর্থাৎ তাদের এ ক্যাটাগরি স্কেল কবে থেকে তারা পাচ্ছেন সেটা তাদেরকে সাবমিট করতে হবে ইন এক্সেল ফরম্যাটে। তো তাদেরকে যে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে বা যে নির্দেশ দেওয়া হচ্ছে, you are further requested to submit all relevant documents, বা এই সংক্রান্ত এই তিনটি ডকুমেন্টস তাদেরকে সাবমিট করতেই হবে। তার পাশাপাশি এই সংক্রান্ত যদি কোনো ডকুমেন্টস প্রয়োজন হয় তাহলে তাদেরকে সাবমিট করতে হবে relating to the above mention three, এই তিনটি কোয়ারিজ তাদের সমস্তটা ফুলফিল করতে হবে। তো ডিপিএসসি উত্তর দিনাজপুরকে বাই 24/5/2025 তারিখে, অর্থাৎ 24শে মে 2025 তারিখে তাদের প্রত্যেককে সাবমিট করতে হবে উইদিন 4 PM positively. অবশ্যই 4টের মতো তাদেরকে সবাইকে হাজিরা দিতে হবে। যদিও এই ডেটটা কিন্তু 24/4 হওয়ার হয়তো সম্ভাবনা ছিল, 5 হবে কিনা জানি না। তো যারা রয়েছেন এই সমস্ত শিক্ষকরা তারা ভালো বলতে পারবেন, কেননা এক্ষেত্রে এই সমস্ত নোটিফিকেশনের ক্ষেত্রে খুব শর্ট টাইম দেওয়া হয়। তো যাই হোক, আমরা পরবর্তীতে বিভিন্ন আপডেট পেলে আমরা সেটা জানাবো আপনাদের। তো যাই হোক, এখানে যেটা দেখা যাচ্ছে in comply with honourable court's order, অর্থাৎ এই 24/7/2024 তারিখে যে অর্ডার দেওয়া হয়েছিল এবং এই সমস্ত ডেটগুলো আপনারা দেখতে পাচ্ছি, যে সমস্ত উপরে রিট পিটিশন এবং তার পরিপ্রেক্ষিতে এই সমস্ত অর্ডারগুলো এসছে pass in the above mention matter respectively. এই সমস্ত মামলার পরিপ্রেক্ষিতে যে সমস্ত অর্ডার এসছে তার পরিপ্রেক্ষিতে এই সমস্ত শিক্ষকদের এই ডকুমেন্টসগুলো তাদের ভেরিফিকেশন প্রসেসে অংশগ্রহণ করাতে হবে এবং সাবমিট করতে হবে এই ডকুমেন্টসগুলো। এখন প্রশ্ন হচ্ছে যে এই সমস্ত শিক্ষকদের কেন ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য ডাকছে এই ডিপিএসসি গুলো? আমরা আগের ভিডিওতে জানিয়েছিলাম এই সংক্রান্ত বিষয়ে, তবু একবার বলে দিচ্ছি। আমরা জানি 2014 সালের প্রাথমিক TET থেকে 42,949 যে প্যানেল প্রস্তুত হয়েছিল সেখানে অধিকাংশটাই নন ট্রেন শিক্ষকরা জয়েন করেছিল। কিন্তু সেই সময় ডিএলএড 14-16 সেশন যারা ট্রেনিং কোয়ালিফিকেশন করছিলেন, ডিএলএড করছিলেন, তারা সেই সময় অ্যাপিয়ারিং ছিলেন। যখন এই রিক্রুটমেন্টের নোটিফিকেশন আসে তখন তাদের এই ডিএলএড কোর্সটি ফুলফিল হয়নি। রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর তাদেরকে তাদের রেজাল্ট পাবলিশ করা হয় এবং তার সার্টিফিকেট তারা পান। যদিও সেটা সম্পূর্ণভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের গাফিলতির কারণের জন্যই তারা এই রেজাল্ট দেরিতে করে পান বা তাদের কোর্স কমপ্লিট করতে দেরি হয়। তো সেই সমস্ত ক্যান্ডিডেটরা অর্থাৎ 14-16 ক্যান্ডিডেটরা তারা মামলার দ্বারস্থ হয়েছিলেন যে যেহেতু এই রিক্রুটমেন্ট প্রসেসে 2017 সালের রিক্রুটমেন্ট প্রসেসে এই সময় তাদের সেশন কমপ্লিট হয়ে যাওয়ার কথা, যেহেতু 14-16 সেশন, সেহেতু 17 সালে রিক্রুটমেন্ট প্রসেস হচ্ছে, সুতরাং তাদের ট্রেনিং কোয়ালিফিকেশন কমপ্লিট হয়ে যাওয়ার কথা, তা সত্ত্বেও ট্রেনিং কোয়ালিফিকেশন পর্ষদ কমপ্লিট করতে পারেনি, তাই তাদেরকে ট্রেন্ড হিসেবে গ্রান্ট করা হোক। এবং তার পাশাপাশি এদিকে যে 32,000 নন ট্রেন্ড শিক্ষকদের যে মামলা চলছে, সেই মামলা থেকে অব্যাহতি পাওয়ার জন্য বা তাদেরকে যাতে নন ট্রেন্ড হিসেবে ট্রিট করা না হয়, তাদেরকে ট্রেন্ড হিসেবে ট্রিট করা হয়, তার জন্য তারা প্রেয়ার জানিয়েছিলেন। কলকাতা হাইকোর্টে বিভিন্ন রিট পিটিশন ফাইল হয়েছিল এবং বিভিন্ন যে জাজমেন্ট বা বিভিন্ন যে অর্ডার ডেট আমরা দেখতে পাচ্ছি, সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে সরাসরি নির্দেশ দিয়েছিলেন অনারেবল জাস্টিস অমৃতা সিনহা থেকে শুরু করে অন্যান্য জাস্টিস মহাশয়রা যে এই 14-16 ক্যান্ডিডেটরা তাদেরকে সম্পূর্ণভাবে ট্রেন্ড হিসেবে গণ্য করতে হবে। অর্থাৎ 32,000 চাকরি বাতিলের যে মামলা বা এই যে 32,000-এর মধ্যে তারা এক্সক্লুড হয়ে যাবেন, এই জাজমেন্টটা কার্যকরী হলে বা প্রাথমিক শিক্ষা পর্ষদ সমস্ত ভেরিফিকেশন প্রসেস করার পর তাদের যখন ট্রেন হিসেবে গণ্য করা হবে তখন তারা কিন্তু আর নন ট্রেন হিসেবে থাকবে না। সেই সময়ের পরিপ্রেক্ষিতে তারা কিন্তু 32,000-এর থেকে এক্সক্লুড হয়ে যাবেন, অর্থাৎ তারা আর তাদের যে চাকরি বাতিল বা যে মামলা চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে তার থেকে কিন্তু তারা বেরিয়ে আসবেন, ফলে তারা একটা সুবিধা পজিশনে এসে দাঁড়াবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে এই উত্তর দিনাজপুর জেলায় যে সমস্ত শিক্ষকদের ভেরিফিকেশন প্রসেসের জন্য লিস্ট এনক্লোজ করা হয়েছে সেই লিস্ট আমরা দেখে নেব। তো লিস্ট আমরা দেখতে পাচ্ছি name of details of the writ petitioner, সেই সমস্ত রিট পিটিশনারদের যারা যারা এই রিট পিটিশনের সঙ্গে কানেক্টেড ছিলেন তাদের প্রত্যেকের লিস্ট আমরা দেখতে পাচ্ছি। নামগুলো আপনারা বাঁদিকে দেখে নিতে পারবেন এবং রোল নাম্বার এখানে দেখে নিতে পারবেন। আপনারা উত্তর দিনাজপুর জেলার এই সমস্ত ক্যান্ডিডেটরা প্রত্যেকে উত্তর দিনাজপুর জেলার নামগুলো আপনারা কিন্তু আমি ধীরে ধীরে একটু দেখিয়ে যাচ্ছি, বেশি পেজ নয়, আপনারা পরপর দেখে নিতে পারেন। তো প্রথম একটি পেজ আমরা দেখলাম এই পেজটি, এবং নিচে আরেকটি পেজ রয়েছে। তারা প্রত্যেকে কিন্তু উত্তর দিনাজপুর জেলার মধ্যে বিলং করছেন, তারা সেই 2017 সালের প্যানেল থেকে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন। তো প্রত্যেকের নামগুলো আপনারা দেখে নিতে পারলেন। এই সমস্ত শিক্ষক শিক্ষাদের জন্য তাদের ভেরিফিকেশন প্রসেসে অংশ নিতে হবে, তার ডেটটা মেনশন করা রয়েছে উপরে আমরা দেখলাম। তো পর্ষদের মধ্য দিয়ে ডিপিএসসি গুলো এই নির্দেশকে কার্যকরী করে ফেলতে পারলে এই সমস্ত শিক্ষকরা কিন্তু তারা ট্রেন্ড হিসেবে গণ্য হয়ে যাবেন এবং তারা মামলা থেকে অব্যাহতি পেয়ে তারা কিন্তু ট্রেন্ডদের মধ্যে এখনো পর্যন্ত কোনো রকম এফেক্ট পড়েনি, অর্থাৎ তাদের চাকরি বাতিল, তারা কিন্তু আর সেখান থেকে বেরিয়ে এসে তাদের চাকরিটাকে সুরক্ষিত করে ফেলবেন। তারা আর মামলার খপ্পরে থাকবে না, তাদের মামলার ভবিষ্যৎ কি হবে সেই বিষয় নিয়ে তাদের আর চিন্তা ভাবনা করতে হবে না। তো এই সংক্রান্ত পরবর্তী কি ধরনের আপডেট উঠে আসে সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।